আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা পঞ্চগড় থেকে যাচ্ছি রাজশাহী। তো রাজশাহী শহরে আমরা আজকে যাব। তো আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেব। আমাদের ট্রেনটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে।
এই বগি।
আমরা ঢাকা থেকে আসার সময় যে সিটটা বসে আসছি, same seat, same bogie, same seat number করে আবার আমরা মানে রাজশাহীতে ব্যাক যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রা শুরু হয়ে গেল। তো যাত্রা রাজশাহীর উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমরা আজকে আমাদের রাজশাহী শহরটা ঘুরবো উত্তরবঙ্গের।
বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম। Video video. ছবি তুলিস তারা।
আমরা এসে দাঁড়ালাম পার্বতীপুরে জংশনে। এখানে ট্রেনের বগিটা চেঞ্জ হচ্ছে। ট্রেনের বগিটা আগেরটা যেটা ছিল ওটার কোনো একটা প্রবলেমের কারণে এই বগিটা এখন চেঞ্জ হচ্ছে। তো এটা চেঞ্জ হওয়ার পরে আবার পুনরায় আবার রওনা দিয়ে দিব। আমরা চলে এসেছি রাজশাহীতে। এ হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় গেট। তো রাজশাহী শহরটা আসলে যেভাবে শুনেছি মানুষের মুখে মুখে অনেক পরিষ্কার একটা শহর। আসলে সত্যি রাজশাহী শহরটা অনেক পরিষ্কার একটি শহর, যেটাতে না আসলে বুঝতাম না যে এত একটা পরিষ্কার শহর বাংলাদেশে আছে। তো দেখতে পাচ্ছেন আসলে খুবই পরিষ্কার একটি শহর রাজশাহী। এই হলো রাজশাহী কলেজ।
রাজশাহী কলেজ।
আমরা অটোতে করে ঘুরতেছি। এই আমরা হোটেল দিয়ে যাচ্ছি এখন রাজশাহী কলেজের সামনে হয়ে আমরা একটা হোটেলে যাব, যেটা হলো সাহেব বাজার। আমরা সাহেব বাজারের উদ্দেশ্যের দিকে রওনা দিয়ে দিলাম।